Hello বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষরা কতটা পিছনে আর কত অবহেলিত থাকে। দেখো এখন বাজে সকাল পৌনে সাতটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমরা গ্রামে থাকি তো তো গ্রামের মানুষগুলা কীরকমভাবে থাকে চলো একটু দেখি। তো এখানে এখন জলের খুব কষ্ট চলছে আমাদের গ্রামে, মানে প্রতিটা গ্রামে প্রায় জল এখন খুব নাই, খাওয়ার জলই পাওয়া যাচ্ছে না, কল থেকে জল নেই, মোটরে জল নেই। তো ট্যাপের যে জল আসে সেই জলের অবস্থাটা দেখো, ট্যাপ কলে আসে মোটামুটি সাতটার দিকে জল আসবে। তো এই যে ড্রাম নিচে জল ভরতে যাচ্ছি, এই যে বাইরে ট্যাপ কল, ট্যাপ কলের জলটা দেখাচ্ছে। সাতটা থেকে জল দেয় সকালবেলা। তো জলের পরিস্থিতি দেখো, মানে এত বাজে জল, নোংরা জল খাওয়া যায় না, ঘোলা জল। ট্যাপ ফাটে গেছে মোটামুটি এক মাসের উপরে হয়ে গেল, ট্যাপের পাইপ ফাটে গেছে, ওই জল আর পরিষ্কার করার মতো সময় নেই। খাওয়ার জলটুকু ব্যাকে তো এই জল বেরোচ্ছে, এই যে দেখো জলের কোয়ালিটি, জল জল ভরছে, এটা হচ্ছে খাওয়ার জল। মোটামুটি দেড় মাস দু মাস হতে চললো আমাদের এরকমই ঘোলা জল। এই জল খাওয়া তো যাবে না, কাজও করা যাবে না। মানে ওর থেকে এই যে তোমাদের এই যে বৃষ্টির যে জল জমছে রাস্তাঘাটে, ওই সেম জল, মানে পাইপ ফাটে গেছে, জল আর ঠিক করার মতন ইয়ে নাই। তো এই হচ্ছে পরিস্থিতি আমাদের গ্রামে। আমাদের কেন সব গ্রামেই এরকম অবস্থা। গ্রামের লোকজন একটু সবসময় একটু পিছনে অবহেলিত থাকে, ঠিক হয় না কোনো কিছু কাজ। এই দেখো রাস্তাঘাট পিছনে আমাদের জল জমে আছে, কাদা কাদা, ওটা থাকেই। ওই জল আর পরিষ্কার হবে না, ইয়ে হবে না, জল বেরোবে না, কাদা কাদা। যতদিন না শুকাচ্ছে ততদিন জল বেরোবে না, এভাবেই চলছে। তো খাওয়ার জলটুকুনো যদি একটু ভালো পেতাম তাহলে হয়তো ভালো হতো, তাই কি না দিদা বলো তো? এই জল নেওয়ার জন্য
এত নোংরা জল ব্যবহার করা যায় না।
জল নিতে আসছে সবাই সকাল সকাল, তবে এত নোংরা জল নেওয়ার মতো না। আমাদের এখানে যা অবস্থা জলের, খাওয়ার জল নাই, স্নান টান করার জল নাই, কলে জল নাই কারো। এই সময় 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 সময়ে জল যেটা আসে সেটা জল ব্যবহারের মতন আসে না।
তাও জল কলের জল ভালো।
দুই তিনবার বলা হয়েছে, তবু ঠিক করার কোনো নাম নেই।
এই জল ভরেই যাচ্ছি শুধু, কিন্তু কোনো লাভ হবে না, মানে এই জল নেওয়া যাবে না। তো তোমাদেরকে আজকে ভিডিওটা করে দেখালাম, তোমরা একটু শেয়ার করে দাও যাতে একদম ঠিক জায়গায় যায়। প্রতিটা গ্রামের গ্রামে এরকম স্টেপ নেয়, কল টল এরকম কোনো কিছু থাকলে যাতে ঠিক করে দেয়। কারণ গ্রামের মানুষ এমনিতেই অনেক কিছু থেকে পিছনে, সব কিছু থেকে। এগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস, সবার দরকার যাতে পূরণ হয়, সেই জন্য ভিডিওটা করা। সকাল সকাল উঠে জল ভরে যাচ্ছি। জলের কালারটা দেখো, দেখো জল বেরোচ্ছে, এই যে এটা হচ্ছে জলের কালার। তো এই হলো আমাদের গ্রামের পরিস্থিতি, জলের পরিস্থিতি। তো তোমাদেরকে ভিডিওটা করে দেখানোর একটাই কারণ যে আমরা বলছি আমরা বলছি সবাই যে যেখান থেকে জল দেয় নোটিশ করা হয়েছে, ইয়ে করা পাঠানো হয়েছে, বলা হয়েছে অনেকবার, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এখনও পর্যন্ত চলছে এরকমভাবেই, আমরাও চলছি। মোটরে জল নেই, কলেও জল নেই, খাওয়ার জলটা তো কিনে খেতে হচ্ছে, কিন্তু স্নান টান করার বাড়ির কাজের জল এই ট্যাপ কল থেকে আসে। এটা জল তো খাওয়াই যাবে না, ট্যাপের জল, কিন্তু তাও ব্যবহার করার মতো মানে এত নোংরা হয়ে যায়, পাইপ ফেটে গেছে, মানে ওটা ব্যবহারও করা যাবে না, এরকম বাসন টাসনও মাজা যাবে না। তো ওটা ঠিক করার কোনো ইয়ে নেই। তো তোমরা একটু শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সরকার কোনো এরকম, যাতে অনেক গ্রামে গ্রামে যাতে এরকম যদি হয়ে থাকে, যাতে স্টেপ নেয়। আরও গ্রামে গঞ্জেও হয়তো এরকম হয়ে আছে, হতে পারে। তো এই জন্যই তোমাদেরকে ভিডিওটা করে দেখালাম। চলো, টাটা।